ছিল, আপনারা পরিবেশন করবেন। প্যান্ডেলম্যান কে আছে দেখুন।
আচ্ছা।
হাই মুসরেফা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তারপরে বড় সন্ধ্যেবেলায় তো সেজে গুজে কোথায় যাচ্ছ?
ও মাই গড, তুমি জানো না আজকে কুরালবাড় গ্রামে মেলা বসেছে আর আজ তার শেষ দিন। সেখানে কত টিভি সিরিয়ালের হাইফাই নায়ক নায়িকারা আসবে আর মানুষের কত ঢল নামছে, আর তুমি কিনা বলছো কোথায় চলে? আরে তুমি যদি আমার সঙ্গে যাবে তো চলো।
আস্তাগফিরুল্লাহ, তুমি মুসলমানের মেয়ে হয়ে কিনা বলছো চলো?
আরে মুসরেফা, মুসলমানের মেয়ে হয়েছি বলে কি বাজার ঘাটে যাওয়া যাবে না? আরে শোনো মুসরেফা, দিল্লিতে, মুম্বাইতে, কলকাতাতে এবং সল্টলেকে গেলে দেখতে পাবে কত মুসলমানের মেয়ে শর্ট শর্ট ড্রেস পরে পার্কে ঘুরে বেড়াচ্ছে আর কত এনজয় করছে, আর তুমি মুসলমানের মেয়ে মেয়ে করে মরছো। আরে শোনো মুসরেফা, এখন একটু এনজয় করে নেই, পরে তওবা করলে সব ঠিক হয়ে যাবে।
ছি ছি, এসব কি বলছো সিম্মি? দেখো সিম্মি, এখন শীতের সময়, তুমি তোমার কাপড় চাপড় সব সময় পরিষ্কার করলে, আর তুমি যদি বলো এখন থাক বিকেলে শুকনো দেবো, তাহলে কি শুকনো হবে রাতের মধ্যে?
না, কখনোই শুকাবে না।
তেমন ইবাদতের সময় ইবাদত না করে, পর্দার সময় পর্দা না করে, এখন এনজয় করে পরে তওবা করা, এটা কিন্তু তোমার ভুল ধারণা। আর তুমি কতদিন বাঁচবে তার কি কোনো গ্যারান্টি আছে?
দেখো মুসরেফা, তোমার যে কথায় কথায় পর্দা পর্দা ইবাদত ইবাদত, তা আর শুনতে ভালো লাগে না।
আল্লাহর পাক নারী দেহটা অর্থাৎ পায়ের গোড়ালি থেকে মাথার চুল পর্যন্ত একটি মলিন অংশ যদি পরপুরুষের নজর পড়ে, শয়তানের নজর পড়ে, তাহলে কাল কিয়ামতের দিন তোমার এই শরীর, এই দেহটা জাহান্নামের আগুনে পড়বে এবং চিরকালের জন্য এই আগুনে পড়তে হবে, তার কোনো ক্ষমা নসিব হবে না।
দেখো মুসরেফা, তুমি যে এত বড় বড় কথা বলছো, তাহলে আমি তোমাকে একটা প্রশ্ন করবো, তুমি উত্তর দাও দেখি।
হ্যাঁ অবশ্যই।
তাহলে বলো তো, দিনে কত ওয়াক্তের নামাজ আল্লাহ পাক বান্দা বান্দিদের ওপর নির্ধারিত করেছেন?
আরে এই প্রশ্ন এত খুব সহজ ও সরল, তাহলে বলি শোনো, দিনে রাতে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ বান্দা বান্দির উপর ফরজ করেছেন।
আচ্ছা বলতো, জানার নাম ইমান না মানার নাম ইমান?
আচ্ছা বলছি শোনো, মানার নাম ইমান। তোমাকে একটি যুক্তি দিয়ে বলছি শোনো, আমাদের মক্তবে হুজুর একটা ঘটনা শোনানোর সময় বলেছিলেন যে মানার নাম ইমান, কারণ আল্লাহর পাক ইবলিস শয়তানকে সাইয়্যিদুল মালাইকা অর্থাৎ ফেরেশতাদের সর্দার করেছিলেন, কিন্তু আল্লাহর পাক যখন বলেছিলেন ইবলিসকে আদম আলাইহিস সালামকে সিজদা করতে, তখন ইবলিস আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো, আমি বড় জ্ঞানী, আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি, সুতরাং সে নিচের দিকে যাবে আর আমি তাকে সিজদা করব, আর আমি এটাকে মানতে পারবো না। সুতরাং সে আজও সিজদা করতে ইনকার করলো বলে সে আজও পর্যন্ত বিতাড়িত। সুতরাং শুধু জানলে হবে না, মানতে হবে, বুঝলে?
ও মাই গড, কি দিলে গো মুসরেফা।
দেখো তুমি গড কোনোদিনও বলবে না, কারণ গড সুতরাং একাধিক আল্লাহ, শুধুই আমার আল্লাহ, তুমি সবসময় আল্লাহ বলবে। যেহেতু গড় বলেছো, এক্ষুনি তওবা করো।
তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ, ডট ডট কলকাতা।
আরে এভাবে না, আমার সঙ্গে বলো, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
রব্বি মিন কুল্লি।
রব্বিন মিন কুল্লি।
জামবিউ।
জামবিউ।
ওয়া আতুবু।
ওয়া আতুবু।
ইলাইহি।
ইলাইহি।
লা হাওলা।
লা হাওলা।
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহি।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
আরে মুস্তাফা, তুমি এত সুন্দর জ্ঞানের কথা কোথায় শিখলে? আমারও খুব শিখতে ইচ্ছে করছে।
আমি শিখেছি আমাদের গ্রামে কুরালবাড় দীনিয়াত মুনাজ্জাম নামে একটি মক্তব চলছে, সেখান থেকে আমি এসব জ্ঞানের কথা শিখেছি।
আচ্ছা মুস্তাফা, তোমাদের মক্তবে কি কি বিষয় শিক্ষা দেওয়া হয় একটু বলো দেখি।
আমাদের মক্তবে দিনে 14টি মৌলিক বিষয় শিক্ষা দেওয়া হয় এবং তার সাথে সাথে অন্যান্য বিষয়েরও শিক্ষা দেওয়া হয়।
আচ্ছা মুস্তাফা, আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি উত্তর দাও দেখি।
আচ্ছা ঠিক আছে, তুমি কি জানতে চাও বলো, আমি উত্তর দিব ইনশাআল্লাহ।
আচ্ছা বলো তো, উজুর শেষে কি দোয়া পড়তে হয় এবং তার অর্থ কি?
উজুর শেষের দোয়া এবং তার অর্থ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল।
আচ্ছা বলো তো,
হে আল্লাহ, আমাকে তওবাকারীদের এবং পরিষ্কার পরিচ্ছন্ন লোকেদের অন্তর্ভুক্ত করে দিন।
আচ্ছা বলো তো, উজুর কয়টি ফরজ?
উজুর চারটি ফরজ। নাম্বার 1, কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত এবং এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। নাম্বার 2, উভয় হাত কনুই সহ একবার ধোয়া। নাম্বার 3, একবার মাথার এক চতুর্থাংশ মাসাহ করা। নাম্বার 4, উভয় পা টাখনুন সহ একবার ধোয়া।
আচ্ছা বলো তো, কোরআনে কারিমে কতগুলি সূরা আছে এবং কতগুলি সিজদা আছে?
কোরআনে কারিমে মোট 114টি সূরা আছে এবং তার মধ্যে 14টি সিজদা আছে।
আচ্ছা বলো তো, হযরত মুসা আলাইহিস সালামের উপাধি কি ছিল?
হযরত মুসা আলাইহিস সালামের উপাধি কালিমুল্লাহ ছিল।
আচ্ছা বলো তো, হযরত মুসা আলাইহিস সালামকে কালিমুল্লাহ কি কারণে বলা হতো?
হযরত মুসা আলাইহিস সালামকে এই কারণে কালিমুল্লাহ বলা হতো যে তিনি আল্লাহর সাথে কথা বলেছিলেন।
থাক থাক, আর বলতে হবে না, এতে দেখছি একেবারে মুখ বন্ধ করা যাচ্ছে না। আরে মুস্তাফা, তোমাদের মক্তবের নামটা কি কি যেন বললে?
আমাদের মক্তবের নাম কুরালবাড় দীনিয়াত মুনাজ্জাম মক্তব।
আচ্ছা মুস্তাফা, তোমাদের মক্তবে কি আমাকে ভর্তি নেবে?
হ্যাঁ, তুমি গিয়ে আমাদের মক্তবের সদস্যদের সাথে সাক্ষাৎ করো, ওনারা এই বিষয়ে বিস্তারিত জানাবেন।
আচ্ছা, আমি কালকে যাব তোমাদের মক্তবে ভর্তি হতে ইনশাআল্লাহ।
তাহলে কালকে মক্তবে দেখা হবে, এখন এসো।
হ্যাঁ, এসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের কুরালবাড় 71 ও 72 নম্বর বুথের দুটি পঞ্চায়েত যদি কাছাকাছি থেকে থাকো, আমাদের মূল মঞ্চে একটু চলে এসো। শেখ ইনজামুল, শেখ মমতাজ আলী, আপনারা যদি কাছাকাছি।